আপনার হোয়াটসঅ্যাপটি হ্যাক হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সেজন্য চলে আসবেন আপনারা হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পর এখান থেকে আপনারা দুটি অপশনের মাধ্যমে আপনারা চেক করে নিতে পারবেন আপনার অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা। প্রথম মাধ্যমটি আপনাদের দেখাচ্ছি এবং দ্বিতীয় মাধ্যমটি আপনাদেরকে দেখাবো এরপরে। এখানে আপনারা উপরে 3 ডট অপশন দেখতে পারবেন, এই 3 ডট অপশনে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা লেখা দেখতে পারবেন লিঙ্ক ডিভাইস। এখানে যে লিঙ্ক ডিভাইস দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে যদি অন্য কোনো ডিভাইস থাকে আপনার লগইন, তাহলে কিন্তু এখানে দেখাবে। এখান থেকে আপনারা ব্যাকে চলে আসবেন। প্রথমে আপনারা যেভাবে হোয়াটসঅ্যাপে প্রবেশ করেন সেভাবেই আপনারা প্রবেশ করতে পারবেন বা ব্যাকে চলে আসবেন। চলে আসার পর এখানে আপনারা উপরে 3 ডট অপশন দেখতে পাচ্ছেন, এই 3 ডট অপশনে আপনারা আবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা সেটিং অপশন দেখতে পারবেন, এই সেটিং অপশনে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন স্ক্যানার, সাধারণত যেভাবে আপনারা অন্য কোনো স্ক্যান করেন এরকম একটি কিন্তু লোগো রয়েছে। এই লোগোতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার যদি অন্য কোনো ডিভাইস লগইন থাকে তাহলে এখানে কিন্তু ডাবল স্ক্যানার দেখাবে বা অন্য কোনো ডিভাইসের এখানে স্ক্যানার চলে আসবে অটোমেটিকলি। এভাবে চাইলে খুব সহজে আপনার যে অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টটি চেক করে নিতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা।